সেই সঙ্গে ঘনিয়ে এলো চারিদিকে একটা থমথমে ভাব, কিসের যেন একটা ভয়াবহ চাপা ইশারা বুকের মাঝে দূর দূর করে কাঁপন জাগায়। বাতাসও গেছে থেমে, শুধু শোনা যায় সমুদ্রের একটা একটানা গুম গুম আওয়াজ। ওপরের কালো মেঘের ছায়া নিচের কালো জলে প্রসারিত হয়ে বিশ্ব চরাচরকে যেন একটা মসিকৃষ্ণ পর্দায় আবরিত করে ফেলেছে। দৃষ্টি অন্ধ হয়ে যায়। মাইকে জাহাজের ক্যাপ্টেনের গম্ভীর কণ্ঠস্বর শোনা যায়, যাত্রীরা যে যার কেবিনে যান, ঝড় আসছে, এ সময় কেউ বাইরে থাকবেন না। যাত্রীদের মধ্যে অনেকেই ডেক ছেড়ে ভিতরের দিকে পা বাড়ায়। সমুদ্রের ঢেউগুলো যেন ক্রমে অশান্ত হয়ে উঠছে। মাঝে মাঝে এক একটা বড় ঢেউ ছপাত করে এসে জাহাজের গায়ে আঘাত হানছে। রাজু ও সুব্রত কিন্তু দাঁড়িয়েই থাকে। হঠাৎ একসময় একটা ঠান্ডা বাতাস কানের পাশে এসে শন শন শব্দ করে যেন একটা ঠান্ডা জলের ঝাপটা দিয়ে যায়। সমস্ত শরীরটা যেন কি একটা অজানিত আশঙ্কায় আচমকা শিরশির করে ওঠে। মাঝে মাঝে নিচের ইঞ্জিন ঘরের ঘণ্টার ঢং ঢং ধ্বনি কানে এসে বাজে। অন্ধকারে সমুদ্রের কালো জলের বুকে ভাঙা সাদা ঢেউগুলো অপরূপ দেখাচ্ছে। ক্রমে ক্রমে অল্পে অল্পে সেই ঘনায়মান আঁধারের সঙ্গে সঙ্গে দিনের শেষ আলোটুকুও নিশ্চিহ্ন হয়ে মুছে গেল যেন এক্কেবারে।
জাহাজের সামনে সার্চ লাইটটা এর মধ্যেই জ্বেলে দেওয়া হয়েছে। নিশ্ছিদ্র কালো অন্ধকারের বুকে সেই সুতীব্র আলোর রশ্মি কখনো কালো জলের বুকে, কখনো শূন্যে, কখনো ডাইনে, কখনো বা বাঁয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে বিরাট একটা অনুসন্ধানী চোখ মেলে যেন। অন্ধকারের বুকে একসময় টিপ টিপ করে বৃষ্টি নামল। আর ডেকে থাকা নিরাপদ নয়। সুব্রত রাজু তাড়াতাড়ি পা চালিয়ে কেবিনের দিকে অগ্রসর হলো। বৃষ্টি তখন বেশ জোরেই আরম্ভ হয়ে গেছে, আর সেই সঙ্গে বইতে শুরু করেছে প্রচণ্ড হাওয়া, তীব্র বাঁশির মতো হাওয়ার গর্জন। বাঁধন হারা একপাল দৈত্য যেন হুড়মুড় করে সহসা পৃথিবীর বুকের ওপর এসে ঝাঁপিয়ে পড়েছে, দেবে সব তছনছ ওলট পালট করে। প্রচণ্ড ঢেউয়ের দোলায় অত বড় জাহাজটা একবার এদিকে একবার ওদিকে কাত হয়ে পড়েছে। বৃষ্টির ঝাপটাগুলো যেন গায়ে চোখে মুখে এসে ছুঁচের মতো বিঁধছে। কোনো মতে ওরা দুজনে রেলিং ধরে সন্তর্পণে কেবিনের দিকে এগিয়ে চলে। মস্ত বড় একটা ঢেউ জাহাজের পাটাতনটাকে ধুয়ে দিয়ে চলে গেল। ঢেউয়ের প্রচণ্ড টানে আর একটু হলে সুব্রত ভেসে যাচ্ছিল, কিন্তু কোনো প্রকারে রেলিংটাকে সজোরে চেপে ধরে সামলে নিল। টলতে টলতে অতি কষ্টে সর্বাঙ্গ ভিজিয়ে ওরা এসে শেষটায় সিঁড়ির মুখে পৌঁছাল। এইটুকু পথ আসতে কম পরিশ্রম হয়নি। দুজনেই হাঁপাতে থাকে। ওদের কেবিনের সামনে এসে দরজার হাতল ঘুরিয়ে দরজা খুলতে গিয়ে দেখলে কেবিনের দরজা ভিতর থেকে বন্ধ। নীতিশ হয়তো দরজা বন্ধ করে দিয়েছে। সুব্রত দরজার গায়ে আঘাত করে ডাকল, নীতিশ, এই নীতিশ, দরজা খোলো, এক্কেবারে ভিজে গেছি। কিন্তু আশ্চর্য, দরজা খুলল না।
তখন ওরা আরও জোরে জোরে দরজা ঠেলে ডাকাডাকি শুরু করলে, তবু দরজা খোলে না। এ কি ব্যাপার, নীতিশ কি ঘুমিয়ে পড়ল নাকি? এত ঠেলাঠেলি ডাকাডাকি, তবু কানে শুনতে পায় না। হঠাৎ আচমকা একটা সন্দেহ রাজুর মনে জেগে ওঠে। অন্য কেউ ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেয়নি তো? নীতিশ তো অসুস্থ, মাথা পর্যন্ত তুলতে পারে না। আমার যেন কেমন ভালো ঠেকছে না সুব্রত, দরজা ভেঙে ফেলো লাথি মেরে। কিন্তু রাজুর মুখের কথা শেষ হতে না হতেই সহসা বন্ধ দরজাটা ওদের চোখের সামনে দড়াম করে খুলে গেল এবং কে যেন সামনে দণ্ডায়মান সুব্রতকে প্রবল এক ধাক্কায় ঠেলে ফেলে ঝড়ের মতো সামনের গলিপথে ছুট্টে অদৃশ্য হয়ে গেল উপরের ডেকের দিকে। সুব্রত হুড়মুড় করে গিয়ে দেয়ালের গায়ে আছড়ে পড়ল। সমগ্র ঘটনাটি চকিতে এত অল্প সময়ের মধ্যে ঘটে গেল যে রাজু বা সুব্রত কেউই ভালো করে কিছু বুঝে উঠতে পারেনি। রাজুর হতভম্ব ভাবটা কাটতেই সে আর এক মুহূর্ত মাত্র দেরি না করে যে লোকটা একটু আগে সুব্রতকে ধাক্কা দিয়ে ঠেলে ফেলে ডেকের দিকে ছুটে গেছে তাকে অনুসরণ করে ছুটে অদৃশ্য হয়ে গেল। সুব্রত হাতে ও পায়ে বেশ চোট লেগেছিল, কিন্তু সেও ততক্ষণে নিজেকে সামলে উঠে দাঁড়িয়েছে। সামনেই ওদের কেবিনের দরজাটা খোলা। কেবিনের মধ্যে আলো নেভানো, অন্ধকার। সুব্রত অন্ধকার কেবিনের মধ্যে ঢুকে প্রথমটা কিছুই দেখতে পেল না। অন্ধকারেই কোনো মতে হাতড়ে হাতড়ে সুইচটা টিপতেই আলো জ্বলে উঠল এবং আলো জ্বলতেই যে ভয়াবহ দৃশ্য সামনে ওর চোখ পড়ল, চমকে ও দুপা পিছিয়ে এলো।
কেবিনের ফ্লোরটা যেন রক্তে ভেসে যাচ্ছে, আর সেই প্রবহমান রক্তধারার মধ্যে জ্ঞানহীন নীতিশ মুখ থুবড়ে পড়ে আছে, হাত দুটো তার সামনের দিকে প্রসারিত। দু চার সেকেন্ড সুব্রত হতভম্বের মতো দাঁড়িয়ে রইল। কি এখনো করবে, কি করা উচিত ওর এখন? অত রক্ত যেন ওর দু চোখে ধাঁধা লাগিয়ে দিয়েছে, মাথার মধ্যে ঝিমঝিম করছে। হতচকিত ভাবটা কেটে গেলে সুব্রত নীতিশের মাথার কাছে বসে পড়ল এবং সন্তর্পণে নীতিশের দেহটা স্পর্শ করল। বাঁ দিকের কপাল ফেটে গেছে, সেই ক্ষতস্থান দিয়ে রক্ত ঝরছে তখনও। নাকের কাছে হাত দিয়ে দেখলে না, এখনো নিঃশ্বাস পড়ছে, তবে এখনো বেঁচে আছে। সামনেই কাবার্ডের উপরে জলের জগটা ছিল, সেটা তুলে নিয়ে নীতিশের চোখে মুখে জলের মৃদু ঝাপটা দিতে লাগলো। কপালের রক্তের গায়ের জামাটা ভিজে একেবারে লাল হয়ে গেছে। কিছুক্ষণ পরে নীতিশ নিঃশ্বাস নিল। নীতিশ, নীতিশ! সুব্রত নীতিশের মুখের কাছে ঝুঁকে পড়ে ডাকতে লাগলো ব্যাকুল কণ্ঠে, কিন্তু নীতিশের কোনো সাড়াই পাওয়া গেল না। জলে রক্তে কেবিনের ফ্লোরটা থই থই করছে। সুব্রত সন্তর্পণে নীতিশের দেহটা বুকে করে তুলে নিচের বার্থে শুইয়ে দিল। ভিজে জামাটা বদলানো দরকার, তাছাড়া এখনই একবার জাহাজের ডাক্তারকেও ডাকতে হবে। কপালের ক্ষতস্থানটা দিয়ে তখনও একটু একটু রক্ত পড়ছে। নীতিশকে বার্থের উপরে শুইয়ে শুকনো জামার খোঁজে ফিরে দাঁড়াতেই সুব্রত আবার চমকে উঠল। ওদের বাক্স ও সুটকেসগুলো সমস্ত খোলা, লণ্ডভণ্ড ছত্রাকার হয়ে চারিদিকে পড়ে আছে। এতক্ষণ নীতিশকে নিয়ে ব্যস্ত থাকায় এসব ওর চোখেই পড়েনি।
কিন্তু সেদিকে তখন মন দেবার মতো সময় নেই। তাই সুব্রত আগে তাড়াতাড়ি করে একটা জামা তুলে নিল খোলা বাক্সর ভিতর থেকে। বার্থের ওপরে শোয়া অবস্থাতেই সুব্রত কোনো মতে নীতিশের ভিজে জামা কাপড়গুলো বদলে দিল। একটা ধুতি থেকে খানিকটা কাপড় ছিঁড়ে কপালের ক্ষতস্থানে একটা পট্টিও বেঁধে দিল। নীতিশ, নীতিশ, আহ আহ, একটু জল। নীতিশ চোখ মেলে তাকালো। সুব্রত জগ থেকে একটু জল নীতিশের গলায় ঢেলে দিল। খুব কি কষ্ট হচ্ছে ভাই? মাথায় মাথায় বড় যন্ত্রণা। তুমি একটু চুপ করে শুয়ে থাকো ভাই, এখনই আমি ডাক্তার ডাকার ব্যবস্থা করছি। সুব্রত কেবিনের কলিং বেলটা টিপে দিল। তাড়াতাড়ি ভিজে জামা কাপড়গুলো সমস্ত বদলে নিল। একটু পরেই কেবিন বয় এসে হাজির হলো। লোকটা গোয়ানিস, বেশ ইংরেজি বলতে পারে। Send the doctor please, quick. Yes sir, বলে কেবিন বয় চলে গেল। নীতিশ চোখ বুজে নিঝুম হয়ে পড়ে আছে। কে এসেছিল কেবিনে? কেনই বা এসেছিল? সুব্রত প্রথমেই তার সুটকেসটা পড়ল। টাকা কড়ি, টিকিট ও উইল সম্পর্কীয় অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র, মায়ের সেই ছোটবেলার ফটোটা পর্যন্ত সুটকেসের মধ্যে ছিল। টিকিটগুলো, পার্স ও তার মধ্যকার দুইশত টাকা, নোটে ও খুচরায় সব ঠিক আছে, কিছুই চুরি যায়নি। সর্বনাশ, সেই ফ্ল্যাট ফাইলটা যার মধ্যে অ্যাটর্নির চিঠি ও ফটোটা ছিল সেটাই নেই। ফটো ফটোটাই যে উইল অনুযায়ী মামার সম্পত্তি দাবি সর্বাপেক্ষা মূল্যবান নিদর্শন। অ্যাটর্নি চিঠিতেও তাই লিখেছে। এখন সেই ফটোটাই যদি না পাওয়া যায় তবে ও কোন দাবিতে, কিসের জোরে রেঙ্গুনে গিয়ে অ্যাটর্নি অফিসে সম্পত্তির দাবি জানাবে? কেউ তো ওর কথা বিশ্বাসই করবে না। ওর দাবিতে তো সকলে হেসেই উড়িয়ে দেবে।
এত অর্থ ব্যয়, এত কষ্ট, এত শ্রম, সবই ব্যর্থ হয়ে গেল। এত দূর এসে শেষ পর্যন্ত ঘাটের কাছে হলো নৌকাডুবি। এ শুধু ওর ব্যর্থতাই নয়, এ ওর পরাজয়, নির্মম পরাজয়। শেষ পর্যন্ত দস্যু কালো ভ্রমরের হলো জয়। মিথ্যে সে আস্ফালন করেনি। কালো ভ্রমর, কালো ভ্রমর, মাথার মধ্যে যেন আগুন জ্বলছে। সব কেমন গোলমাল হয়ে যাচ্ছে। না, সুব্রত আর চিন্তা করতে পারে না। সুব্রত খোলা এলোমেলো সুটকেসটার সামনে বসে পড়ল মাথায় হাত দিয়ে। কেবিনের দরজায় নক করা শোনা গেল এবং কেবিন বয় এসে কেবিনের মধ্যে প্রবেশ করল। Doctor is coming sir. Thank you. Cabin boy আবার দরজাটা ভেজিয়ে দিয়ে চলে গেল। না, এমনি করে সুব্রত পরাজয় মেনে নেবে না, না না না, কিছুতেই নয়। শেষ পর্যন্ত ও লড়বে, দেখবে ওই কালো ভ্রমর কে, কত শক্তি সে ধরে। আর তাছাড়া আর একটা কথা, কালো ভ্রমরের লোক তার ফটোটা চুরি করলেও এই জাহাজের মধ্যেই তারা আছে এখনো নিশ্চিত। চকিতে মনে পড়ল জাহাজ ঘাটে অকস্মাৎ দেখা সেই বৃদ্ধের কথা। দোষ তো তারই, জানা সত্ত্বেও কেন অসুস্থ নীতিশের উপরে সব ভার ফেলে কেবিনের বাইরে গিয়েছিল? এ তারই হঠকারিতা ও অবিবেচনার ফল। আহা, বেচারে নীতিশ, হয়তো অসুস্থ শরীরেই সে লোকটাকে বাধা দিতে গিয়ে আহত হয়েছে। মা! নীতিশ কাতরোক্তি করলে সুব্রত উঠে নীতিশের কাছে গেল। আর রাজু পলায়নপর লোকটাকে অনুসরণ করে রাজু এক এক লাফে সিঁড়িগুলো টপকে আবার ডেকের উপর এসে দাঁড়ালো।
বাইরে তখন প্রকৃতির রুদ্রলীলা চলছে, নিশ্ছিদ্র জমাট অন্ধকার, চোখের দৃষ্টি অন্ধ হয়ে যায়, প্রমত্ত বায়ুর হাহাকার আর সেই সঙ্গে মুষলধারে বৃষ্টি। হাওয়ার গর্জনের সঙ্গে মিশে গেছে উত্তাল সমুদ্রের ক্ষুব্ধ গর্জন। রূপকথার হাজার হাজার দৈত্য দানবগুলো যেন হঠাৎ ছাড়া পেয়ে পৃথিবীর উপর এসে শুরু করেছে ভয়াবহ এক তাণ্ডব নৃত্য। একে শীতের রাত্রি, তার উপর এই প্রচণ্ড ঝড় জল, ঠান্ডায় যেন হাত পা সব অবশ হয়ে আসে, ঘিল ধরছে, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে সোনালি আলোর চকিত ইশারায়। ঢেউয়ের দোলায় জাহাজখানা যেন ওলট পালট হচ্ছে, স্থির হয়ে এক জায়গায় দাঁড়াবার পর্যন্ত উপায় নেই। অন্ধকার ডেকের দিকে তাকিয়ে রাজু ভাবছিল এবারও কি করবে। হঠাৎ একসময় বিদ্যুতের আলোয় ও দেখলে লোকটা বেশি দূর যেতে পারেনি। রেলিংটা চেপে ধরে একটা দূরেই অবশ্যম্ভাবী পতন হতে নিজের দেহটাকে বাঁচাবার চেষ্টা করছে। আর এক মুহূর্ত দেরি না করে রাজু ওই ঝড় বৃষ্টির মধ্যেই লোকটার দিকে এগিয়ে গেল। কোনো মতে অন্ধকারেই টলতে টলতে গিয়ে রাজু লোকটাকে জাপটে ধরল। তারপর শুরু হলো সেই ঝড় জল বৃষ্টির মধ্যে দুজনের মল্লযুদ্ধ। গায়ের শক্তিতে কেউ কম যায় না। একবার রাজু লোকটাকে কায়দা করে নিচে ফেলে, আবার লোকটা রাজুকে কাবু করে উপরে উঠে বসে। কখনো আবার পরস্পরকে জাপটে ধরেই গড়াতে গড়াতে ডেকের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত গিয়ে পড়ে। রাজুর চোখের নিচে ও থুতনি কেটে রক্ত ঝরছে। লোকটিও আহত হয়েছে শরীরের অনেক জায়গায়। কতক্ষণ যে এইভাবে চলতো কে জানে। হঠাৎ ওদের মাঝখানে একজন তৃতীয় ব্যক্তির আবির্ভাব হলো।
তৃতীয় ব্যক্তি মাঝখানে পড়ে ওদের সঙ্গেই কয়েকটা গড়াগড়ি খেয়ে নিল। তারপরে হঠাৎ একটা যন্ত্রণা কাতর শব্দ করে রাজুর আক্রমণকারী ডেকের অন্য প্রান্তে গড়িয়ে গেল। রাজু উঠে বসবার আগেই বিদ্যুতের ক্ষণিক আলোয় দেখলে কে একজন সিঁড়ির দিকে চলে যাচ্ছে। যতটা সম্ভব তাড়াতাড়ি উঠে টলতে টলতে রাজু লোকটিকে অনুসরণ করলে, কিন্তু সিঁড়ির কাছে পৌঁছবার আগেই লোকটি অদৃশ্য হয়ে গেছে ততক্ষণে। পরিশ্রান্ত রাজু আর উপায়ন্তর না দেখে কেবিনের দিকে পা বাড়ালো। কেবিনে ঢুকে দেখে সুব্রত নীতিশের শিয়র ধরে দাঁড়িয়ে। জাহাজের ডাক্তার নীতিশের মাথায় ব্যান্ডেজ বেঁধে দিচ্ছেন। সুব্রত বা ডাক্তার কেউ রাজুকে লক্ষ্য করেনি। ব্যান্ডেজ বাঁধার পর ফিরে দাঁড়াতেই ডাক্তারের দৃষ্টি রাজুর ওপর গিয়ে পড়ল। এ কি, আপনার ও অবস্থা কেন? সুব্রতরও দৃষ্টি ততক্ষণে রাজুর উপরে গিয়ে পড়েছে। জল, ময়লা ও রক্তে রাজুর বীভৎস চেহারা। বাঁ চোখের নিচে ও থুতনির ক্ষতস্থান দিয়ে রক্ত ঝরছে। এ কি রাজু? ডাক্তার রাজুকেও ফার্স্ট এড করে দিলেন তখনই। সংক্ষেপে রাজু ও সুব্রত ঘটনাগুলো ডাক্তারকে যথাসম্ভব বলে গেল। ডাক্তার লোকটি একজন ক্যানেডিয়ান, বয়স চল্লিশের ঊর্ধ্বে। তিনি ওদের মুখে আনুপূর্বিক সব ঘটনা শুনে বললেন, তোমাদের এখনই গিয়ে জাহাজের ক্যাপ্টেনকে একটা সংবাদ দেওয়া উচিত। আমি আজ প্রায় বারো বছর এই জাহাজে চাকরি করছি। এরকম ঘটনা আমার চাকরি জীবনে এ জাহাজে কখনো ঘটেনি। এক কাজ করো না কেন, তোমাদের মধ্যে একজন আমার সঙ্গে এসো, আমি ক্যাপ্টেনের কাছে নিয়ে যাচ্ছি। সুব্রতই তখন ডাক্তারের সঙ্গে চলল ক্যাপ্টেনের কেবিনে। ক্যাপ্টেন লোকটি বৃদ্ধ। সুব্রতর মুখে সব ঘটনা শুনে বললেন, It is really funny Babo. However, চলো তোমাদের কেবিনটা একবার আমি দেখব। বেশ তো, চলুন।
ক্যাপ্টেন আরও দুজন জাহাজের কর্মচারীকে ডেকে আনলেন। সকলে মিলে তখন ওদের কেবিনের দিকে অগ্রসর হলো। কেবিনে ঢুকতে যাবে সবাই, হঠাৎ এমন সময় সুব্রতদের ঠিক পাশেরই কেবিনের দরজা খুলে যিনি বের হয়ে এলেন তাকে দেখে সুব্রত যেন ভূত দেখবার মতোই চমকে দাঁড়িয়ে গেল। কলকাতার হোটেলের সেই দাঁড়িওলা বৃদ্ধ ভদ্রলোকটি। যা হোক, দলবল নিয়ে ক্যাপ্টেন সুব্রতর কেবিনে প্রবেশ করে সব দেখলেন।